মাইনুর,
সুস্থ হয়েছে।
মাইনুর তুমি কি বলতেছো? কোথায় যাচ্ছ তুমি?
দাদু সুস্থ হয়েছে, তাই দেখতে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
ওই দাদু দাদা ওই সুই ফুটাই দিছে।
দাদুরে দেখতে যাচ্ছ? তোমার দাদুর কি হয়েছে? সুই ফুটায় দিছে?
হ্যাঁ
তোমার দাদু অসুস্থ?
হয়।
ও আচ্ছা, ওইখানে দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসতেছে।
তাই কখন আছে
আচ্ছা, গাড়ি দেখি কখন আসে।
দেখু, কখন আছে
না দাঁড়া, গাড়ি আসতেছে, দেখি কখন আসে। দাঁড়ান, আসতেছে।
এই দাঁড়া, আমার দরে আসো, আমার দরে আসো, আমার
ধরছে জন্য কান্না করে দিল। কি করা যায়?
আইডিয়া
আইডিয়া।
কখন আছে দেখো।
দেখি কখন আসে গাড়ি।
ওই তো আসছে, ওই দেখ।
গাড়ি আসতেছে?
না, আসতেছে না কেন?
আসতেছে না কেন?
তোমার দাদুর কি হয়েছে?
ওই সুস্থ হয়েছে।
তোমার দাদু অসুস্থ হয়েছে?
হয়
তোমার দাদুর জন্য কি তোমার পরাণ পুড়িছে?
হয়
আমার দিক তাকাও।
তুমি দাদুকে দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
তুমি দাদুর দ্বারা থাকবা?
হয়।
ভাইয়াকেও নিয়ে যাচ্ছ?
হয়।
কে কে যাচ্ছ দেখতে?
এই
কে কে বলো?
দাদু।
ছোট দাদু আর
হয়। ময়না।
আর ময়না।
হয়।
তুমি চুপ করে দাঁড়াতে পারতিস না?
আমি তোমার খাতা কিনে আছি।
না দাঁড়াও দাঁড়াও,
খাতা কেন? খাতা
না না, তোর দেখি দাও।
পরে আসার সময়।
খাতা নিয়ে না।
ভয় হাতি হবে নি, ভয় হাতি। কি করতেছেন? ম্যাজিক নাচ করতেছেন? একটু নাচ করেন দে, মানে একটু নাচ করুন দে,
দাঁড়া,
নাচ করো।
কাদা হয়েছে, কাদা।
দেন না, ও গাড়ি আসবে। ধরো আলো বন্ধ
বালু বালু।
এখানে বস। কেমন রেও কোলে করবেন?
আমি
হুম,
না এখানে বসে আমি কোথায় বসবো?
তাহলে তুমি এখানে বসো, আমি হাতে বস।
মাইনুর দেখো
হুম কি
যাইতে আইতে গিয়ে তোমার ব্যানে জাতি কলম কলম না আর এইতে
কত গাড়ি আসতেছে সামনে, দেখেছ? এই
পানি
সবার আগে চলে যাব আমরা, না বলো?
প্রচুর হচ্ছে না বর্ষা মশার কারণে তো।
দেখো কি সুন্দর লাগছে আলোগুলো, দেখো আলো
কি? হ্যাঁ,
আলো।
ওটা কি? ওটা কি?
এটা কি বলো?
কি?
গাড়ি
হ্যাঁ,
মাহেন্দ্র।
আমরা কি এমনি যাবো বল?
আমরা কেমনি যাব বলো? আগেই চলে গেল।
এই দেখ আমরা গুট পাচ্ছি। ওরে বাবারে রে, আমি তো পড়ে গেলাম রে।
না
এ ওই দেখ ওরে, আরো ওই নেচে গেল। ওরে আরে আল্লাহ, এটা তো বড় হানি।
চলে গেল,
ওরে বাবারে, আমি তো মরে গেলাম। ওরে বাবা রে, রাস্তা দিয়ে তো আমি তো পড়েই যাবানি পানির মধ্যে, পানির মধ্যে আমি তো পড়েই যাবানি।
পানির ভিতরে আমরা পড়েই গেলাম।
হ্যাঁ,
আসো আসো আসো, আগে আগে চলে যাচ্ছ। এই দাঁড়াও, এই ছেলে, এই দাঁড়াও, আসো।
ওরে বাবা রে, এখানে তো ভূত।
খালি খালি তিনতলায় যাবো কি পরে ওরে যাচ্ছি দে বাড়াই যাবো।
তিনতলা কি
ওতে চিরাপন্থীরা আছে, ওই তোকে দিয়ে বাড়াই যাবানি তিনতলায় যাই আবার আমি এই
আছে? ও আচ্ছা। মাইনুর দাঁড়াও, এই এই দাঁড়াও, এই কথা বললে শোনো না।
কোলে আয়, আমার কোলে আয়। তোরে আর
তুমি ওই জায়গায় থাকো, আমি আসি।
হ্যাঁ
আব্বু কোন দিক গেছে?
এই উঠবা না, এই আব্বু আসো, নেন উঠবা।
আব্বু ভাই, এই আমি তো কিছু করবো না।
ও গাছটার বাপের দ্বারে।
দাদা তুমি ভালো আছো?